তোমার বেতন কত? How much your salary? এখানে how much মানে কত, ইয়োর মানে তোমার, স্যালারি মানে বেতন। How much your salary অর্থাৎ তোমার বেতন কত। স্কুল আমার বাড়ির কাছে। The school is near my house. এখানে স্কুল মানে স্কুল, নিয়ার মানে কাছে, মাই মানে আমার, হাউস মানে বাড়ি। The school is near my house অর্থাৎ স্কুল আমার বাড়ির কাছে। আমরা এটার বিষয়ে জানি না। We don't know about it. এখানে উই মানে আমরা, don't know মানে জানি না, অ্যাবাউট it মানে এটার বিষয়ে। We don't know about it অর্থাৎ আমরা এটার বিষয়ে জানি না। আমার আর কোনো ভাই নেই। I have no other brother. এখানে আই মানে আমার, নো মানে নেই, আদার মানে অন্য, ব্রাদার মানে ভাই। I have no other brother অর্থাৎ আমার আর কোনো ভাই নেই। আমি তোমার সমস্যা বুঝতে পারছি। I understand your problem. এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারছি, your problem মানে তোমার সমস্যা। I understand your problem অর্থাৎ আমি তোমার সমস্যা বুঝতে পারছি। তুমি এটি কখন কিনেছিলে? When did you buy it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, বাই মানে কিনা, ইট মানে এটি। When did you buy it অর্থাৎ তুমি এটি কখন কিনেছিলে। আমাকে তোমার নাম বলো। Tell me your name. এখানে টেল মি মানে আমাকে বলো, your name মানে তোমার নাম। Tell me your name অর্থাৎ আমাকে তোমার নাম বলো। তাকে সব কাজ দেখাও। Show him all the work. এখানে শো মানে দেখানো, হিম মানে তাকে, অল মানে সব, ওয়ার্ক মানে কাজ। Show him all the work অর্থাৎ তাকে সব কাজ দেখাও। ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। Okay sir, thank you very much. এখানে ওকে স্যার মানে ঠিক আছে স্যার, thank you মানে আপনাকে ধন্যবাদ, ভেরি মাচ মানে অনেক। Okay sir, thank you very much অর্থাৎ ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। বাস্তবতা বড়ই কঠিন। The reality is very difficult. এখানে রিয়েলিটি মানে বাস্তবতা, ভেরি মানে বড়ই, ডিফিকাল্ট মানে কঠিন। The reality is very difficult অর্থাৎ বাস্তবতা বড়ই কঠিন। আপনি তাকে নিয়ে আসতে বলেছিলেন। You said to bring him. এখানে ইউ মানে আপনি, সেইড মানে বলেছিলেন, টু ব্রিং মানে নিয়ে আসতে, হিম মানে তাকে। You said to bring him অর্থাৎ আপনি তাকে নিয়ে আসতে বলেছিলেন। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও।
উনি আমার সাথে আছে। He is with me. এখানে হি মানে উনি, উইথ মানে সাথে, মি মানে আমার। He is with me অর্থাৎ উনি আমার সাথে আছে। উনি একটা পাগল ছেলে। He is a crazy boy. এখানে হি মানে উনি, এ মানে একটা, ক্রেজি বয় মানে পাগল ছেলে। He is a crazy boy অর্থাৎ উনি একটা পাগল ছেলে। টাকার জন্য সে সব করতে পারে। He can do anything for money. এখানে হি মানে সে, ক্যান মানে পারে, ডো মানে করতে, এনিথিং মানে সব, ফর মানে জন্য, মানি মানে টাকা। He can do anything for money অর্থাৎ টাকার জন্য সে সব করতে পারে। বলা সহজ কিন্তু করা কঠিন। Easy to say but difficult to do. এখানে ইজি মানে সহজ, সে মানে বলা, বাট মানে কিন্তু, ডিফিকাল্ট মানে কঠিন, টু do মানে করা। Easy to say but difficult to do অর্থাৎ বলা সহজ কিন্তু করা কঠিন। আমি রাস্তা দিয়ে হাঁটছি। I am walking on the way. এখানে আই মানে আমি, ওয়াকিং মানে হাঁটছি, অন the way মানে রাস্তা দিয়ে। I am walking on the way অর্থাৎ আমি রাস্তা দিয়ে হাঁটছি। আমি গতকাল তার সম্পর্কে কথা বলেছিলাম। I talked about him yesterday. এখানে আই মানে আমি, টকড মানে কথা বলেছিলাম, অ্যাবাউট মানে সম্পর্কে, হিম মানে তার, ইয়েস্টারডে মানে গতকাল। I talked about him yesterday অর্থাৎ আমি গতকাল তার সম্পর্কে কথা বলেছিলাম। তার একটা চাকরি দরকার। He needs a job. এখানে হি মানে তার, নিডস মানে দরকার, এ মানে একটা, জব মানে চাকরি। He needs a job অর্থাৎ তার একটা চাকরি দরকার।